নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আজকের রেসিপি আলু পটল পনিরের তরকারি। এটি আমি পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি। বাড়িতে আপনারা সবাই বানিয়ে থাকেন। তো কিভাবে আমি আজকে বানালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে আমি বানানোটা শুরু করে দিই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি। পটলকে দু আধখানা করে কেটে মাঝে মাঝে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আলুগুলোকেও আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর পনির নিয়েছি, পনিরগুলো আমি এই রকম পিস করে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এইবার আমি ওই জলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ জল গরম হয়ে গেছে। এইবার এই জলটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে রেখে দেব। চলে এলাম রান্নার মূল পর্বে। তো এখানে আমি পনিরগুলো প্রথমে ভেজে নেব। তো পনির ভাজার জন্য আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ গুঁড়ো। পনিরগুলো ভাজবার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম। পনির ভাজা হয়ে গেছে। পনিরগুলোকে আমি এপাশ ওপাশ উল্টে পাল্টে একটু হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এগুলো তুলে আমি সরাসরি গরম লবণ জলের মধ্যে দিয়ে দেব। তো গরম লবণ জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলে তো পনির খুব সফট হয় আর খেতেও খুবই সুন্দর লাগে। এইবার ওই তেলের মধ্যে আলুগুলিও ভেজে নেব। আলু দিয়ে দিলাম। আলুগুলি ভাজা হয়ে গেছে। এইবার আলুগুলিকে তেল ঝরিয়ে তুলে নেব। এইবার ওই তেলে পটলগুলিকেও ভেজে নেব। পটল দিয়ে দিলাম। পটলের মধ্যে লবণ দিয়ে দিলাম যাতে পটলটা তাড়াতাড়ি সফট হয় আর লবণটাও পটলের মধ্যে ঢুকে যায়। লবণ দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে পটলগুলোকে 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম লো ফ্লেমে। এবার ঢাকনাটাকে খুলে একটু উল্টে পাল্টে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। এইবার পটলগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রেখে দেব।
এবার পটল ভাজার কালো তেলটা পরিষ্কার করে নিয়ে কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেছে। এবার ওই তেলে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম, ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। সাথে দিয়ে দিলাম লবণ, যাতে করে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। টমেটো পেঁয়াজের সাথে নরম হয়ে এসেছে। এইবার আমি আগে থেকে বাটিতে একটা মশলার পেস্ট তৈরি করে রেখেছি। এখানে আছে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এইগুলি আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম আর টমেটো আর পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট মশলা কষিয়ে নিয়েছি। আবারও একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এইভাবে আমি মশলাটাকে 2-3 বার জল দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। মশলা কষানোর উপর তরকারির স্বাদ অনেকটাই নির্ভর করে। আলু মশলার সাথে কষানো হয়ে গেছে। এইবার আলু সেদ্ধ হবার জন্য দিয়ে দিলাম জল। এরপর একটা থালা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট সেদ্ধ করে নেব। আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এইবার পটলগুলিকেও দিয়ে দিলাম। এবার আলু পটল ভালো করে মিশিয়ে সেদ্ধ করে নেব। মশলা খুব ভালো মতো আলু পটলের মধ্যে ঢুকে গেছে। এরপর আমি আগে থেকে গরম জলে ভিজিয়ে রাখা পনিরগুলো জল শুদ্ধ ঢেলে দিলাম। তো আমার আর লবণ দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমি লবণ জলেই এগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার ফলে দেখুন পনিরগুলো খুব সুন্দর ফুলে উঠেছে, ঝোল ফুটে উঠেছে। এরপর ওপর থেকে আমি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। বানিয়ে নিলাম আলু পটল পনিরের তরকারি। এটি গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।